আজ দুপুরে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে পৌরসভা নির্বাচন হওয়ার পরে যে সমস্ত পৌরসভার ওয়ার্ডগুলো নির্বাচন পরে নির্বাচিত প্রার্থীরা মারা গেছে সেই সমস্ত ওয়ার্ডগুলোতেই আবার নির্বাচন পুনরায় ঘোষণা করা হলো। ছাব্বিশে জুন পৌরসভার উপনির্বাচনে অনুষ্ঠিত হতে চলেছে। সেই ঘোষণা অনুযায়ী পানিহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডেও দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হবে। পানিহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে শপথ গ্রহণের অনু অনুষ্ঠানে উপস্থিত হতে পারেনি। শপথ গ্রহণ অনুষ্ঠানে ঠিক কয়েকদিন আগেই খুন হন পানিহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস প্রার্থী অনুপম দত্ত। আর সেই ওয়ার্ডেই আগামী ছাব্বিশে জুন নির্বাচন হবে। সে বিষয়ে অনুপম দত্তের স্ত্রী মীনাক্ষী দত্তের বিশেষ প্রতিক্রিয়া নিলাম আমরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ হ্যাঁ, আমি পরে কথা বলবো।
এবার যদি না হয় না আমি ধরবো।
হ্যাঁ, নির্বাচন কমিশন থেকে
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সবার উপরে আছেন, আছেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাহলে আবার বেরোয় যাবে।
আমি ভয় পেয়ে গেছি, এত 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 চিৎকার হচ্ছে।
বসুন।
বসুন বসুন, ফটোর দিকে ফটোর দিকে মুখ।
ঠিক আছে।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজকে ঘোষণা করেছে যে উপনির্বাচনের কথা আট নম্বর ওয়ার্ডে, পানিহাটি আট নম্বর ওয়ার্ডে, এখানে তো অনুপম দত্ত মারা গেছিলেন, আপনারা কি আশা করছেন?
না, আমরা আশা করব নির্বাচন কমিশনার থেকে ডিক্লেয়ার করেছে এবং দল থেকেও জানি তার ওয়াইফের নাম মীনাক্ষী, তার নামও যদি ঘোষণা করে তাহলে ওই অঞ্চলের মানুষ খুবই হবে এবং ওই ওই অঞ্চলের মানুষ তার মধ্যে দিয়ে ফলুকে দেখতে পাবে যে মানুষের সাথে ছিল এবং থাকবে, মানুষের সাথে বেঁচে থাকবে সেই অনুপম দত্ত।
যদি দল যদি ঠিক করে যে অনুপম দত্তকে বদলে তার স্ত্রীকে এই ওয়ার্ডের প্রার্থী, তবে আপনারা কিভাবে তাকে সাহায্য করবেন বা কিভাবে কাজে নামবেন?
না, আমরা তো আমাদের ক্লাবের পক্ষ থেকে তো আমরা সব রকমই সাহায্য দেব, সাহায্য করব। আমাদের ক্লাবের থেকে অনুপম দত্তকেও যেভাবে সাহায্য করা হয়েছে, তার স্ত্রীকেও দাঁড়ালে পরে সেইভাবেই আমরা কোমর বেঁধে দল থেকে আমরা ক্লাবের মাধ্যমে তাকে সাহায্য করব।
কতটা আশাবাদী এই নামের ক্ষেত্রে আপনারা?
না, তাহলে দলের উপর আমাদের আস্থা আছে এবং অনুপম দত্ত যেভাবে আট নম্বর ওয়ার্ডে কাজ করেছে, আগামী দিনে তার ওয়াইফ যদি দাঁড়ায় সেও সেইভাবে কাজ করবে।
আপনার নামটা বলবেন?
রামচন্দ্র পাল।
আগামী ছাব্বিশে জুলাই জুন উপনির্বাচনের ঘোষণা করেছে রাজ্য নির্বাচন কমিশন। এখানে তো আট নম্বর ওয়ার্ডের নির্বাচন হবে, তা আপনি কি মনে করছেন, দলের প্রতি কি ভরসা রাখছেন, কি মনে করছেন?
দলের সর্বোপরি আছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর আছেন আমাদের বিধায়ক নির্মল ঘোষ, তীর্থঙ্কর ঘোষ। ওনাদের ওপরে আমার সম্পূর্ণ আস্থা আছেন। ওনারা যেটা ডিসিশান নেবেন আমি তার উপরে সম্পূর্ণ আস্থা রেখে বসে আছি।
যদি আপনাকে দল নির্বাচিত করেন তাহলে আপনি কিভাবে ভোটের প্রস্তুতি নেবেন, ভোটের কাজে নামবেন?
দল যদি নির্বাচিত করেন তার জন্য দলের প্রতি আমার মানে কি বলবো সম্পূর্ণ পরিমাণে আস্থা আছে, ঠিক আছে। আর দল আমাকে যদি নির্বাচিত করেন আমি দল যেইভাবে বলবে আমি সেইভাবেই চলবো। দলের প্রতি আমার এটুকু আস্থা আছে।
দল যেইভাবে কাজ করতে আপনি সেইভাবেই?
হ্যাঁ, দল যেইভাবে আমাকে কাজ করতে বলবে আমি সেইভাবেই কাজ করব।
আপনার নামটা বলবেন?
মীনাক্ষী দত্ত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।